চমকে থানায় কেস দিয়ে কোনো কিছু আমাদের করা যাবে না। আমরা হওয়া লোক না, আমরা তৃণমূল কংগ্রেসের জন্য। আমার নাম হাকিমুল ইসলাম, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য। প্রদীপকার অবস্থা খুবই খারাপ, মানে প্রচন্ড মারধর করেছে, প্রচন্ড।
দু তিনবার বমি হয়েছে।
যেভাবে আক্রমণ করেছে প্রদীপকার উপরে,
একটু সরে এসে বললে তাহলে সাউন্ডটা
বলার মতো পরিস্থিতি নেই,
কি হয়েছিল কি?
কালকে রাতে আমরা খবর পাই যে আমাদের উন্নয়নের পাঁচালী এবং এসআইআর যে টিম রাজ্য জুড়ে আমাদের দলের পক্ষ থেকে করেছে, তাতে ভাঙড়ে আমাদের যে তৃতীয় টিমটা আছে, সেই তৃতীয় টিমে আমাদের মেম্বার এবং আমাদের কর্মাধ্যক্ষ প্রদীপ সাহেবের বাড়িতে হামলা হয়েছে এবং অসভ্য ভাষায় গালিগালাজ করেছে, আক্রমণ হয়েছে। খবরটা পেয়ে আমি সকালবেলা ওর বাড়িতে একটু দেখা করার জন্য, যেহেতু দীর্ঘদিন আমরা একসঙ্গে রাজনীতি করেছি, তার প্রতি একটা এত বড় ঘটনা ঘটেছে, তার প্রতি সহানুভূতি জানানোর জন্য। ঘটনাটা যাওয়ার পরে যে গিয়ে বসেছি, ওর সঙ্গে জাস্ট কথা বলছি, ঘটনাটা কি শুনছি, দেখলাম বেশ কয়েকজনকে নিয়ে ওখানকার কয়েকজন আমাদের দলেরই কয়েকজন, তারা এসে নানা রকম মানে ব্যবহার, নোংরা ব্যবহার শুরু করেছে। তারপরে কিছুক্ষণ পরে আমরা যখন বেরিয়ে আসছি, ওসি কাশিপুর গেলেন। আমরা বেরিয়ে আসার সময় আমাদের উপর অসভ্য ভাষায় গালিগালাজ, গাড়িতে ধাক্কা ধাক্কি, মারামারি, গাড়ি ভাঙচুরের চেষ্টা আমাদের।
এই হাকিমুল, চলো চলো এবার চলো, তাড়াতাড়ি অনেকক্ষণ হয়েছে।
তারপরেই বললো আমাদের বের করে দিলেন। দিয়ে তারপরে আমরা আসছি সোমপুর থেকে দেখছি যে তিনটে বাইক আমাদের রাস্তা বারবার আটকাচ্ছে। আমরা কোনো মতে কাটিয়ে চলে এলাম। এসে এখানে তাড়াতাড়ি করে এসে গাড়িটা থেকে নেমে উঠতে যাচ্ছে, ওখান থেকে হাকিমুলকে মারছে। মারার পরে আমি জাস্ট ভেতরটায় পা দিয়েছি, আমাকে টেনে নিয়ে ফেলে দিয়েই তারপরে মার ঘুষি, আর ওখানে একটা পাইপ ইয়ে করে নিয়ে নিয়ে আমার দাম মারা শুরু করে দিল। বিচ্ছিরি একটা মানে ভয়ঙ্কর একটি ঘটনা। একটা জিনিস আমরা বুঝতে পারছি না যে দলের রাজ্য জেলা সভাপতি, দলেরই মুখ, মানে আমাদের দলনেত্রী তৈরি করে দেওয়া জেলা সভাপতি, তার বাড়িতে যাওয়ার জন্য আক্রমণ, যার বাড়িতে আক্রমণ হলো তার বাড়িতে তার প্রতি দেখতে যাওয়ার জন্যে আমাদের উপরেই আক্রমণ, এটা কি চলছে? দলের কাছে চাই, আমরা প্রার্থনা করছি অবিলম্বে এর যেন একটা ব্যবস্থা হয় এবং যারা দোষী উপযুক্ত তাদের যেন সাজা দেওয়া হয়। আর ভাঙড়ে যেভাবে দল চলছে, আমি একজন এসসি সেলের সভাপতি, ব্লকের বিধানসভার কনভেনার, আমার প্রতি যদি এরকম আক্রমণ হয় তাহলে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসটা আমাদের কর্মীরা করবে কি?
কি পরিস্থিতিতে ঘটলো, কিভাবে চলবে দলটা?
কিন্তু আপনাদের বিরুদ্ধেও তো অভিযোগ করছে যে আপনাদের যখন গাড়িটা আসছিল খুব জোরে আসছিল এবং যে খয়রুল ইসলাম আসছিল তার গাড়িটি চেপে দেয় বলে অভিযোগ করছে।
সবগুলো মিথ্যা কথা। ওখানেও যারা নিশ্চয়ই সোনপুর বাজারে সিসিটিভি নিশ্চয়ই আছে কোনো কোনো দোকানে, সেখানে দেখলেই বোঝা যাবে যে কারা গাড়ি নিয়ে আগে থেকে দাঁড়িয়ে, গাড়ি থেকে নেমে রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল, হ্যাঁ, কারা গাড়ি আটকানোর চেষ্টা করেছে, সেটা তো ওখানে।
এই এবার চলুন না, অনেকক্ষণ হয়েছে, চলুন না।
কিন্তু মানে দীর্ঘদিন থেকে তো আপনি তৃণমূলটা করছেন, সেখানে দাঁড়িয়ে এই যে ঘটনা।
আরে একটু অনেকক্ষণ ইয়ে,
তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা থেকে মমতা ব্যানার্জির আদর্শ মাথায় নিয়ে আমরা তৃণমূল সিপিএমকে সরিয়ে এখানে তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে। অনেক লড়াই সংগ্রামের মধ্যে, অনেক কষ্টে এখানে তৃণমূল কংগ্রেসের পতাকাকে আমরা স্থাপিত করেছি। 2006 আরাবুল ইসলাম এখান থেকে এসে বিধায়ক হয়েছেন দলে, কিন্তু আজকে যে জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না যে আমাদের দল আর ভাঙড়ের সেই জায়গায় আছে। দলের কাছে শুধু প্রার্থনা করবো দল যেন ভাঙড়ের দিকে তাকায় এবং ভাঙড়ে একটা সুষ্ঠু পরিবেশ যেন ফিরিয়ে আনে। ক্যানিংয়ের যে নোংরা পরিবেশ এই ভাঙড়ে যেন ইনজেক্ট না হয়, এটা দলের কাছে আমাদের প্রার্থনা। আপনাদের কাছেও প্রার্থনা যে আপনারাও অন্তত ভাঙড়ের শান্তি যাতে থাকে, সুষ্ঠুভাবে প্রত্যেকে যেন অন্তত রাজনীতি করতে পারে, এটা যেন ব্যবস্থা হয়।
আপনার নাম কি?
আমি Pradip Mondal, president Bhangar 2 SC ST OBC cell.
চলুন চলুন। এই আবার অনেক মিডিয়া বাইরে, চলুন চলুন। কল্যাণ। কল্যাণ ভাই।